আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঝিনাইদহে এই মসজিদ কমপ্লেক্সের কাজ আলহামদুলিল্লাহ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। শুরু থেকে এই পর্যন্ত কাজ থেমে নেই, ক্রমান্বয়ে সকলের সহযোগিতায় কাজ এখন পর্যন্ত চলমান। আমাদের এই মসজিদ কমপ্লেক্সটি মূলত প্রয়োজনগুলোকে সামনে রেখেই নির্মাণের চেষ্টা করছি আমরা। সে কারণে আমরা এখানে ছয়টি ফ্লোর রাখার চেষ্টা করছি। আমাদের এখন পর্যন্ত চারটি ফ্লোর পর্যন্ত স্ট্রাকচার হয়ে গেছে এবং ভেতরের কাজ অনেকখানি এগিয়ে গিয়েছে। ভেতরের ইলেকট্রিক লাইনগুলো হয়ে গিয়েছে, আমাদের অজুখানা এবং যে প্রয়োজনীয় জায়গাগুলো আছে সেগুলোর ব্যবস্থাপনা হয়েছে। ব্যবহার ঠিকভাবে করার জন্য ফ্লোরগুলোকে, মেঝেগুলোকে প্রস্তুত করার প্রয়োজন থাকে, তার কাজ অনেকখানি এগিয়েছে। তবে এখনও অনেক কাজ বাকি আছে। আমাদের সিঁড়ির রেলিং সহ এই কাজগুলো চলছে এখনও। জানালা, জানালার গ্রিল, এই ব্যবস্থাপনাগুলো এখনও করা হয়নি। এই কাজগুলো আমরা অতি শীঘ্রই করবো ইনশাআল্লাহ। এবং আমাদের এখানে আমরা তৃতীয় ও চতুর্থ ফ্লোরটাকে মূলত মহিলাদের জন্য ব্যবস্থাপনা করছি, যে কারণে আমরা এখানে একটা এলিভেটর ব্যবহারের ব্যবস্থা করছি, সেটা এখনো পর্যন্ত বাকি আছে। সেই সাথে পঞ্চম এবং ষষ্ঠ ফ্লোরটার কাজ এখন আমরা মোটেও ধরতে পারিনি। তবে এই প্রতিটি ফ্লোরই আমাদের অত্যন্ত প্রয়োজন, যেহেতু আমরা এখানে পুরুষ ও নারীর সালাতের ব্যবস্থাপনা করার চেষ্টা করছি এবং পাশাপাশি দ্বীনি শিক্ষার ব্যবস্থা করার চেষ্টা করছি। আমাদের এখানে মাসিক মাজলিসুস সুন্নাহ সহ অন্যান্য দাওয়াহ সংশ্লিষ্ট আয়োজনগুলো দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং এগুলোকে আরও বেগবান এবং ফলপ্রসূ করার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। মসজিদ সাদাকায়ে জারিয়ার একটা অত্যন্ত উত্তম উপায়, কারণ মসজিদ এমন একটা ইনভেস্টমেন্ট, মসজিদ এমন একটা জায়গা যেটা একবার তৈরি হলে কিয়ামত পর্যন্ত যুগ যুগ ধরে এখানে শুধু আল্লাহর ইবাদতের কাজই করা হয়। যে কারণে আমরা এই মসজিদের সাথে সংযুক্ত হওয়াটাকে একটা খুব উত্তম সুযোগ বলে মনে করি। আমরা এই মসজিদকে ব্যবহার্য করার জন্য শ্রম দিয়ে আগানোর চেষ্টা করছি এবং সকলের কাছে আমরা আমাদের সাথে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা মসজিদগুলোকে ব্যবহার করে সমাজের সকল শ্রেণীর মানুষকে আমরা দ্বীনের শিক্ষায় শিক্ষিত করে উঠাতে সচেষ্ট এবং এটাই আমরা করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কাজগুলোকে কবুল করেন এবং যারা এতদিন পর্যন্ত এই মসজিদের সহযোগিতায় এগিয়ে এসেছেন তাদেরকে যেন উত্তম প্রতিদান দান করেন। আল্লাহর কাছে দোয়া করছি, তাদেরকে আমরা শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মসজিদ কমপ্লেক্সের পাশাপাশি Assunnah Trust অন্যান্য আরও অনেক ধরনের প্রকল্প নিয়ে সামনে আগাচ্ছে। আমরা চাইলে সে সমস্ত প্রকল্পগুলোকে দেখতে পারি এবং সহযোগিতায় এগিয়ে আসতে পারি। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল নেক কাজকে কবুল করবেন এবং আমাদের সকল সদকামূলক যেই ব্যয়গুলো আমরা করছি সেগুলোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকল কাজকে কবুল করে নিন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।